অনেক কাঁদছি। কিল্লে কাঁদছি জানেননি? কারণ আমি সোনা বন্ধু গাইছি, আমার সোনা বন্ধু লই যারা কাপড়ের বিজনেস করেন, কাপড়ের পেজে পর্যন্ত আমার সোনা বন্ধু লই টানাটানি শুরু করে দিছেন। জেফারের গানটা রিলিজ হইবার পরে সোনা বন্ধু রিভিউ করলাম প্রথমে। সোনা বন্ধু রিভিউর পরে আমি আমার সোনা বন্ধু লই গানটা গাইলাম। আমি এই সোনা বন্ধু গানটা না হইলেও আজ যে 5 বছর ধরে আমার চ্যানেলে অনেকবার গাইছি। জেফার আফার গানটা আমি ভাইরাল করে দিছি, আমি সোনা বন্ধু গানটা আমি ভাইরাল করে দিছি, তাতে আমার দুঃখ নাই। আমার দুঃখ এখানে, তোমরা কাপড়ের ব্যবসা করো যারা, তারা আমার সোনা বন্ধু আমার চ্যানেল তো চুরি করিনি, তোমরা কিল্লে তঙ্গ কাপড়ের পেজে দিবা? তোমরা কি সোনা বন্ধু বেচো? তোমরা বেচো কাপড়। তো কাপড়ের পেজে আমার ভিডিও কিল্লে দিবা? আরেকটা জিনিস, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আমার সোনা বন্ধু লই গেছে। চুরি করবার যেহেতু দক্ষতা আছে, তঙ্গ গান গাইবার দক্ষতা নাই, ঢং করবার দক্ষতা নাই, মানুষের ভিডিও চুরি করে নি দিবার যেহেতু তঙ্গ ক্ষমতা আছে, হ্যাডম আছে, তো তঙ্গ গান গাইবারও দক্ষতা আছে, নাচবারও দক্ষতা আছে, ব্যাগ কিছু করবার দক্ষতা আছে। হুদা কামে আমার সোনা বন্ধু লই টানাটানি করিও না। তমগো কারণে আমি এন ফিট খাইয়ের।